আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়েছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা সত্যকে মিথ্যায় পরিণত করো না, ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, আর জেনে শুনে সত্যকে গোপন করার চেষ্টা করো না। তাহলে আমরা এই আয়াত দ্বারা স্পষ্টভাবে জানতে পারলাম, বুঝতে পারলাম, যেটা সঠিক সেটা আমাদেরকে সঠিক বলতে হবে, যেটা সঠিক নয় সেটা আমাদেরকে সঠিক নয় হিসাবেই বুঝতে হবে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমাদের সমাজে কতিপয় মানুষ কথায় কথায় মিথ্যা কথা বলে, সত্যটাকে মিথ্যায় পরিণত করে, মিথ্যা কথাটাকে সত্যে পরিণত করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের স্পষ্ট ঘোষণা, যারা মিথ্যা কথা বলবে তারা জাহান্নামী। মানুষ শয়তানের ওয়াসওয়াসায় পড়ে অনেক অপকর্মের সাথে লিপ্ত হয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যাবতীয় খারাপি কাজ একমাত্র বিরত রাখে নামাজে। তাহলে আমরা যদি নামাজই না পড়ি, তাহলে আমাদেরকে খারাপ কাজ থেকে কিসে ফিরাবে? শয়তান ওয়াসওয়াসা দিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে। অথচ জাহান্নামে গেলে সেজন্য কেউ কারোর জন্য দায়ী নয়। আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়েছেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা মানুষ তার নিজ কর্মের জন্য দায়ী। আপনি নামাজ ছেড়ে দিলেন, আপনি কুফরি করলেন।